হে আল্লাহ, ঈদের দিনের মতো আনন্দ প্রতিটা মুসলিম এর ঘরে ঘরে নেক হায়াতের মধ্যে প্রতি বছর ফিরে আসুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি শুরু করছি চাঁদ রাত থেকে, মানে আমি বাবার বাড়িতে ঈদ করেছি, ভিডিওগুলো তখন আর দেওয়া হয়নি। আর ঢাকায় এসে যেহেতু কম্পিউটার থেকে ভিডিও দেই, এখান থেকেই শুরু করছি। চাঁদ দেখার পর এরকম আতশবাজি না হলে মনে হয় ঈদটা শুরুই হচ্ছে না। দেখেন ছাদের মাঝে উঠে গেলাম সবাই পটকা ফোটানোর জন্য। পরপর ডোতাতে আগুন দেওয়া হলো, একটাও ফুটেনি কিন্তু, কারণ এগুলা ছিল নকল। তারপর তারাবাজি, আর এইগুলো মাশাআল্লাহ বেশ আওয়াজ করে ছাদটাকে আলোকিত করে দিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। যদিও ঈদটা চলে গেছে, কিন্তু শেয়ার করছি যেহেতু ঈদের ব্লগ, তাই ঈদ মুবারক জানালাম। কেমন আছেন আপনারা? আর এই যে মাংসগুলো দেখে মনে হচ্ছে না, আমার কাছে অনেকটাই কোরবানির যে বিশাল মাংস এরকমই মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের এলাকায় এরকম হয়ে থাকে। এই যে রোজার ঈদটা চলে গেছে, এখান থেকে একটা সমিতি শুরু হয়, মানে সপ্তাহে পঞ্চাশ টাকা হোক একশো টাকা হোক, এরকম কিরা একটা বছর একটা সমিতির মাধ্যমে কিছু কিছু লোকজন করে থাকে, সমিতি করে থাকে যে সামনের যে রোজার ঈদের যে মাংসগুলার, এটার তারা কোনো চিন্তা করে না। জানি না আপনাদের এলাকায় আছে কিনা, আমাদের এলাকায় আছে। দেখা গেছে এখানে পাঁচ হাজার দশ হাজার বাজিয়ে যত পরিমাণে টাকাটা জমা রাখে, এত পরিমাণের মাংস নিয়ে আসে বা টাকাটা নিয়ে আসে, পরিমাণ অনুযায়ী টাকা অনুযায়ী। তো দেখা গেছে গ্রামের মানুষ যেহেতু খেটে খাওয়া মানুষ, এক্সট্রা ঈদের সময় যে মাংসের একটা চিন্তা, ওইটা আর করতে হয় না, সমিতির মাধ্যমেই মাংসটা ঘরে চলে আসে। এই মাংস গুছিয়ে গেছে, কিছু রান্নার জন্য রেখে দিলাম, আর বাকিটা আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম, ওরা যেন পরবর্তীতে খেতে পারে। আর চাঁদ রাত মানে মেহেদি দেওয়া হবে না, তা তো হতেই পারে না। আমার মেয়ে তার নানির হাতে মেহেদি দিয়ে রাঙিয়ে দিচ্ছে। নানি নাতি বলে কথা, ওদেরই যেন ঈদ। নানিকে মেহেদি দিবে, এটাই যেন আমার মেয়ে স্বস্তি খুঁজে পায়। আর আমার মাও সব সময় কোথাও যেন একটু আশা থাকে যে আমার নাতি আমাকে মেহেদি দিবে, যদিও বয়স হয়েছে। আমার মেয়ে যা বলবে আমার মা কিন্তু তেমনই সাজতে থাকে। মাঝে মাঝে তো আমার মেয়ে আমার মাকে মেকআপ পর্যন্ত করিয়ে দেয়। আমার মা তাতে মনে হয় যে আনন্দ পায় যে আমার মেয়ে মেয়ে আমাকে নাতি আমাকে নিয়ে আনন্দ করে। এটা গেল রাতের বেলা, আর এটা ঠিক সকালবেলা ভোরবেলা ফজরের পরে মেয়ে সোনাকে খাবার দিয়ে শুরু করেছি ঈদের সকালটা। খাবার দেওয়ার পরপরই অসিবের আব্বুকে ফোন দিয়েছিলাম।
ও ঢাকাতে ঈদ করেছে, আমি বাবার বাড়িতে। আর আমার ভাইয়ের বউ, তার সে মানে বউ, তার রান্না বান্না তো করতেই হবে, সেমাই দিয়ে চুলা জ্বালানো শুরু হয়ে গেল ভোরবেলা থেকে। তার সেমাই রান্না করলো, আর আনুষ্ঠানিক অনেক কিছু রান্না করে নিয়েছে। আমি যতটুকু পেরেছি হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করেছি। বললাম না, অসিবের আব্বুকে ফোন দিয়েছি। অসিবের আম্মা আমাকে জিজ্ঞেস করলো, গোসল করছো, জামা কাপড় পরছো? কিছুই বলি নাই। বললো কি গোসল করে এসে তারপর আমাকে ফোন দাও। আমার কেন জানি ইচ্ছে করছিল না, আমি গোসল টোসল কিছুই করবো না, যেহেতু অসিবের আব্বু নেই। আর এদিক দিয়ে আমি রেডি হতে হতে বাইরের বউ নাস্তা টাস্তা সব রেডি করে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এই যে দেখছেন গ্রামের এগুলি মনে হয় কোথাও যেন একটা সৌন্দর্য বিরাজ করে, হাঁস মুরগি পশু পাখি, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে এই জামাটা আমার মেয়ে ঈদ উপলক্ষে আমাকে দিয়েছে, আমি গোসল করব আর এই জামাটিই পরব। যদিও পরার ইচ্ছা ছিল না, অসিবের আব্বু যদি না বলতো আমি কিন্তু জামাটাও পরতাম না, যেহেতু সে বলছে তাই। দেখেছি সকাল সকালেই সবার আগে আজকে আমি গোসল করে নিয়েছি। কোথাও যেন ওর ফোনটা পেয়ে একটু ভালো লাগা কাজ করেছে। আর আমাদের বাড়ির মানে উঠানের মাঝেই যে কলটা, মানে পানির কলটা, মোটর বসানো আছে, এখানে আমি গোসল করব। এটা বাইরে মানে চারটা ওয়াল করে ওয়ালের ভিতরে শুধু, আর এমনি আছে ভিতরে একটা ওয়াশরুম আছে, বাইরে আছে গোসলখানা আছে, বাইরে করা দুটো আছে। তারপরে মোটরের এখানে যে টাটকা যে পানিটা বলা হয়, মানে সকালবেলা সেই ঠান্ডা পানি, আমি ওখানেই গোসল করতে চলে গেলাম। দেখেন সূর্য মাত্র উকি ঝুঁকি দিচ্ছে সে গাছের ফাঁক দিয়ে, আর আমার মনে অসিবের আব্বুর ফোনটা পেয়ে উকি ঝুঁকি দিচ্ছে হালকা ঈদের আনন্দ। এই যে আমি চলে আসলাম মোটর ছেড়ে, কি ঠান্ডা পানি সকালে। আর এই পানিটাই কিন্তু আমাদের মানে খাওয়া হয়। যখন পানি খাবো তখন আমরা এখান থেকে জগ বা কলসি নিয়ে পানিটা রেখে দিই। আর মানে যারা বেশি ঠান্ডা পানি দিয়ে গোসল করতে চায় এখানেই করে, না হয় মানে আমরা ভিতরের ওয়াশরুমে সবাই গোসল করে, মানে যে যেখানে ইচ্ছা আর কি। আর সকাল সকাল আমার মনে হয়েছে যে ঠান্ডা পানি দিয়ে যেহেতু এখন অনেক গরম, তাই আমার গোসলটা করেও ভালো লেগেছে। অলরেডি কিন্তু জামাটা আমার পরা হয়ে গেছে, তাই আপনাদেরকে পুরো শরীরটা তো দেখানো সম্ভব হচ্ছে না, হাতটাই দেখিয়ে দিলাম। সূর্যটা প্রায় অনেকটাই উঠে গেছে। আমি গোসল টোসল করে কাপড় মেলে দিয়ে অসিফকে গোসল করাবো, অসিফকে পায়জামা পাঞ্জাবি পরাবো। আর সবাই রেডি হচ্ছে।
ঈদের জামাতে যাওয়ার জন্য, মানে মাঠে যাবে, ঈদগাহাতে যাবে। এই যে আমার বড় ছেলে, আমার ভাই, আমার চাচাতো ভাই, মানে সবাই রেডি হয়ে যাচ্ছে, ঈদগাতে যাবে। আর অসিফ যাচ্ছে না, কারণ অসিফ খুব কান্না করে আমাকে ছাড়া কোথাও যেতে, তাই ওকে দিই নাই। আর যে ওরা ঈদগাতে চলে যাচ্ছে, বাড়ির পাশেই ঈদগাহ, ওইখানে ঈদের নামাজ পড়বে। আর আমি অসিফকে গোসল করিয়ে এদিক দিয়ে অসিফকে রেডি করে দেব। আর আমাদের এখানে সব সময় আমি আমার আব্বা থাকতেও দেখেছি, চাচাকে দেখেছি, কাকা তো এখন অসুস্থ তাই ওরা চলে গেছে, তারপর কাকা রিক্সা দিয়ে যাবে। আর এই যে অসিফকে গোসল করাতে যাবে দেখেন, আমি মানে যে বাইরে যে আমাদের মানে কি পানির কলটা, এটার উপরে এই যে যে দেখি বানরটা বসে আছে, আমার এত ভয় লাগছে। ওকে যত আমি তাড়া দিচ্ছি সে মানে বিংচি কেটে আমার দিকে আসছে। যাক, অনেক কষ্ট করে ওকে সরিয়ে তারপর কিন্তু অসিফকে আমি গোসল করে নিয়ে আসছি ওখান থেকে। তার গোসল করিয়ে এনে আমি ওকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি করে দিয়েছিলাম। আর এই ফাঁকে দেখা গেছে ওরা ঈদগাহ থেকে চলে আসবে আর কবর জিয়ারত করবে। আমাদের যে পারিবারিক কবরটা আছে, ঈদগাহ থেকে এসে সবাই সব সময় ওই কবরগুলো জিয়ারত করে থাকে। অসিফ খুব কান্না করতেছিল ঈদের দিন, বাবা বাবা করতেছিল, কাপড় পরতেছিল না কেন জানি। তারপর জোর করে পরালাম তো, আর মাথায় টুপি মানে কিছুতেই দিতে যাচ্ছিল না। আমি একটু জোর করে মাথায় টুপিটা দিলাম যে ঈদগাহ তো যাওয়া হয়নি, যেহেতু কবরখানায় যাবা, তোমার নানু একটু দেখুক, এর জন্য কিন্তু খুব কান্না করতেছিল। এটা আমার ভাইয়ের ছেলে, ওকেও কাপড় চোপড় পরিয়ে দিলাম, দুই ভাইকে একসাথে কাপড় চোপড় পরিয়ে। এই যে ওসিফ কেন যে আমি মাথায় টুপিটা দিছি এর জন্য কান্না করতেছি, এটা খুলে দাও খুলে দাও এই বলে। তা আমি বললাম যে একটু মোনাজাতটা করে নাও তারপরে খুলে দেও। তারপরও হয়তো পরেই খুলে দিছি। এই যে কবরখানায় সবাই চলে আসছে, মানে আমার ভাই ভাইয়ের বাচ্চারা ওরা মিলে সবসময় ঈদের নামাজ থেকে এসেই কবরখানাটা জিয়ারত করে। জানি না হয়তো সামনের ঈদে এখানে কে যেন নতুন অতিথি হয়ে এই কবরখানায় চলে যায়। আমি যদি চলে যাই তাহলে তো কখনোই আমার ব্লগটা আর দেখা হবে না, বন্ধ হয়ে যাবে। এই কবরখানাও কখনো দেখা হবে না। আর যদি আমার আগে অন্য কেউ যায় হয়তো আরও ঈদে এরকমই শেয়ার করব। তো কবরখানা জিয়ারত করার পর আমার ভাই সবাইকে ঈদের সালামি দিচ্ছিল, ওইখান থেকে শুরু করছে। আর ঈদের সালামি না হলে মনে হয় ঈদটাই জমে না, তাই না? আর ঈদের সালামি কিন্তু এখনও দেখা গেছে যে চেয়ে চেয়ে নিতে হয়। বাচ্চারা দেখা গেছে কেউ যদি ভুলেও যায়, ওটা আমরা তো সেদিই দিয়ে দিই, আবার বাচ্চারা দেখা গেছে মনে করে রাখে কে দিছে কে দেয়নি, ওদের কাছে চাচ্ছে এই ঈদ সালামি দাও। এটা আমার ছোট ভাইয়ের বউ।
ও যা সালামি পেয়েছে ও আবার বাচ্চাদেরকে সব দিয়ে ওর হাত কিন্তু খালি, ওর হাতে আর কিন্তু কিছুই থাকে না, ও যাও কিছু পেয়েছিল। এটা কিন্তু বাড়ির বাইরের অংশ। তো ঘরের ভিতর যেয়ে আবার আমার মা, ভাইয়ের বউ, আমি সবাইকে সালামি দিলাম। তা আমি যেটা দিছি সেটা তো আর ভিডিও করা হয়নি, আমার ভাই সবাইকে দিতেছিল। দেখা গেছে একশো একশো করে টাকা দিলেও কিন্তু অনেক টাকা সালামি মানে এক একজনের হয়ে যায়, কারণ সবাই সবাইকে দিতে হয়। আর মেয়ে আছে যে ঘরে, মানে ঈদের দিনের সাজুগুজু মনে হয় যে মেয়েরা যদি ঈদে একটু সাজুগুজু না করে ঈদটাই মাটি হয়ে যায়। দেখেন আমার মেয়ে এবং আমার ভাইয়ের মেয়ে ওরা বসে আছে মেকআপ নিয়ে, মানে কখন তারা মেকআপ করবে, ফটোশুট করবে। আমার মা সবাইকে ঈদ সালামি দিচ্ছে, নাতিদের দিচ্ছে, ছেলেকে দিচ্ছে, মেয়েকে দিচ্ছে, ছেলের বউকে দিচ্ছে, সবাই এরকম করে দিচ্ছে। আবার কেউ কেউ একশো টাকা করে নিতে চাচ্ছে না, বলে কি আরো বেশি দাও, আরেকটা দাও, আরেকটা দাও। এরকম করেই মজা হচ্ছিল, চেয়ে চেয়ে নিচ্ছিল যে আরেকটা দাও, আরেকটা দাও, মানে যার কাছ থেকে যে যত বেশি নিতে পারে। আবার শেষে দেখা গেছে হিসাব করে দেখে যে কার যে আমার ভাইয়ের বউ বসে বসে হিসাব করতেছিল যে সে কত টাকা পেল, যে সবার চেয়ে কম না বেশি, সে বসে বসে এগুলো গুনতেছিল। আর আমি বলতেছিলাম তোর যদি কম থাকে আমাকে বল, স্বামী আরো বেশি করে ওকে সালামি দিয়ে ওর যাতে কম না হয়। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউয়ের জন্য, আমার ভাইয়ের বউ আবার কিন্তু কনসেপ্ট করছে। আর এই যে ঈদের সকালে পরোটা, ডিম, আলু ভাজি, সেমাই, তারপরে ছিল পিঠা, মানে যা যা তৈরি করা যায় গ্রামের ঈদে বা গ্রামের বাড়িতে যেভাবে ঈদ করে ঠিক সেভাবে। আর এই যে দেখেন সাজনি বুড়িগুলি, সাজনি বুড়িগুলো সাজতেছে। আর এই ছোট সাজনি বুড়িগুলো একটু পরপর লিপস্টিক খেয়ে ফেলছে। আর যখনই দেখছি আয়না দেওয়া ঠোঁটে লিপস্টিক নেই, তখন ওই সে আবার আমার মেয়ের কাছ থেকে যা পড়তেছে। কয়বার যে তার ঠোঁটে লিপস্টিক দেওয়া হয়েছে আর গালে মেকআপ দেওয়া হয়েছে, মানে ওই জানে, মানে মুছে যাচ্ছে আবার দিচ্ছে। আমার মেয়ে সেজে নেবে। তারপরে যে এইভাবে সবার খাবার দাবার নাস্তা এগুলো শেষ হলো। আর নাস্তা খাওয়ার পরপরই আবার একটু সবাই রেস্ট নিয়ে দুপুরে রান্না হয়েছিল পোলাও, রোস্ট, আর রাত্রে গরুর মাংস রান্না করে ফেলেছিল মা। টাটকা মাংসটা তখনই রান্না করে ফেলেছে রাত্রেবেলা। এগুলা দিয়ে আমাদের যেভাবে চলে আর কি গ্রামে সেভাবেই। আমরা যেহেতু বাইরের কেউ আজকে আমাদের বাসায় গেস্ট আসবে না, ঈদের পরের দিন বোনের বাচ্চারা আসবে, তাই মা বলল এত গরম আমাদের রান্না বান্না আবার লাকড়ির চুলায় বাইরের চুলায় যে দুপুরবেলা অনেক গরম হয়ে যায়, আমার মেয়ে খাবে সেই প্লেটটা সাজিয়ে নিচ্ছে।
আর দুপুরে খাবার দাবার পরে দেখা গেছে অনেক গরম, গ্রামে এবার ঈদটা অনেক অনেক বেশি গরম পড়ছে। আমারই শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছিল, মানে কিছুই ভাল লাগছে না, কিছু করতে ইচ্ছে করছে না। এরকম করে আমাদের এই যে দুপুরের খাবার টাবার সব আমরা শেষ করে নিলাম। আর খাবার শেষে দেখা গেছে বিকালবেলা গরমের জন্য আইসক্রিম আনা হয়েছিল, সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর আমার তো এই ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা ভীষণ ভীষণ প্রিয়। ভ্যানিলা ফ্লেভারের বক্সেরই আইসক্রিমটা আর চকবার। আমার মনে হয় কি যে এক কার্টুন চকবার যদি কেউ আমাকে দেয় বা এই বক্সটা যদি মানে সবাই শেয়ার না করে আমাকে দিয়ে দিত, আমি মনে হয় তাতেই খুশি হতাম। তারপরও আমার মেয়েকে সবাইকে দিয়ে দিয়ে বলে কি, আম্মু দাঁড়াও আমি তোমাকে সবচেয়ে বেশি দিব। এগুলা নিয়ে মজা করতেছিল যে তোমাকে শুধু বেশি দিব, তুমি বেশিটাই খাও। এভাবে রোজা মানে কয়েকটা বক্স এভাবে গরমের মাঝে এবার খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। সব মিলে মোটামুটি এই ছিল ঈদের দিনের আমাদের আয়োজন। রাত্রের খাবার টাবার ওইগুলো আর শেয়ার করি নাই। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে, আপনার একটু কাজ করে থাকে, একটা লাইক দিয়ে শেষ করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।